লাখ টাকার একটা গাড়ি দেখাবো আজকে, যেই গাড়িতে আপনি পাবেন কোটি টাকার ফিল। কারণ আমার সামনে এখন যেই প্রাডো গাড়িটা, আমি যে গাড়িতে বসে আছি, এই গাড়িটার দাম শুনলে আপনি সত্যি অবাক হবেন। একটা হেরিয়ার কিনতে এর থেকে বেশি টাকা লাগে। হেরিয়ারের থেকেও কম দামে আপনি পেয়ে যাবেন আজকে লাক্সারিয়াস একটা ল্যান্ড ক্রুজার প্রাডো, যেই গাড়িতে শুধু আফটার মার্কেট ডেকোরেশন করা হয়েছে কয়েক লক্ষ টাকার। আমার সামনে একটা হেরিয়ার আছে, আবার ওই যে জাবের ভাইয়ের কাছে একটা হেরিয়ার আছে। দেখেন জাবের ভাই একটা মধ্যে বসা।
হ্যালো,
আপনারা কোনটা নিবেন, জাবের ভাইয়েরটা নিবেন না আমারটা নিবেন? কমেন্টস করেন। ভাইয়া কেমন আপনারটা?
এক্সিলেন্ট ভাইয়া, অসাম।
আমারটা থেকে সুন্দর না?
আমারটা অনেক স্পেশাল একটা ফিচার আছে, আপনারটা কি আছে?
আমি আসতেছি, আপনারটার ওই জিনিস আমি দেখাবো।
ওকে,
তার আগে এই গাড়িতে যেই লাইটিংটা আছে, আপনি কোনো প্রাডো গাড়িতে এরকম দেখছেন কিনা দেখেন, এটা কিন্তু জ্বলতেছে এবং রাতের বেলা কিন্তু এটা আরো অস্থির লাগবে। দেখেন নিচের দিকেও কিন্তু লাইটিং আছে, মানে এই গাড়িতে এম্বিয়েন্ট লাইটিংও আছে। যদি আজকে হেরিয়ারের দামে এই প্রাডোটা আপনাদেরকে না দিতে পারি আর হেরিয়ারের থেকে কম দামে না দিতে পারি, তাহলে আপনারা আমার লাইভ আর দেখেন না। সবাই একটু লাইভটা শেয়ার দেন। জেবি অটোতে আছি, আর জেবি অটোতে আজকে আছে দুইটা লাক্সারিয়াস গাড়ি, দুইটা ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়ি, বাট অবিশ্বাস্য দামে দুইটা গাড়ি আপনারা আজকে পাবেন অনেক অনেক কম দামে। ভাইয়া ওইটা দেখাবেন না?
হ্যাঁ দেখেন।
একটা জিনিস দেখেন তো, প্রাডো গাড়িতে এই জিনিস আপনারা দেখছেন কখনো? এই যে এই জিনিসটা, এসির যে ফাংশন গুলা, এই বাটন গুলো এরকম দেখছেন এর আগে কখনো? কমেন্টস করে বলতে পারবেন এই গাড়িটার মডেল কত? <laughs> আমি জানি আপনারা সবাই ভুল করবেন। ওকে, সো যারা লাইভে যুক্ত আছেন শেয়ার দেন। আমরা আজকে দুইটা প্রাডো দেখাবো। জাবের ভাইকে স্বাগতম আমাদের লাইভে।
তো আসসালামু আলাইকুম viewers, welcome from JB Auto. JB অটোর আজকের লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আল জাবির চৌধুরী। আশা করি সকালে ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, হ্যাঁ ডেফিনেটলি
ভাইয়া হেরিয়ারের থেকে কম দামে আজকে দিয়ে দিব এই গাড়িটা। দেখেন এই গাড়িটা আজকে হেরিয়ারের চেয়েও কম দামে পাবেন। গাড়ির ফ্রন্ট লুক দেখলে অনেকেই ভাববে এটা 18 মডেল বা 20-এর মডেল।
ইয়েস,
আপনারা পাশেরটাও দেখেন না, দুইটা গাড়ি কিন্তু অনেক সুন্দর। এটার মধ্যে আবার হেডলাইট ওয়াশার আছে।
এটা ওয়াশার আছে এবং এটার বডি কিট যেটা, সেটা কিন্তু 22-23-এর যে বডি কিট থাকে সিমিলার বডি কিট।
ওকে, দুইটা গাড়ি কিন্তু সেম কালার,
এবং এই গাড়িটার একটা স্পেশালিটি হচ্ছে এটার অপশন গ্রেড হচ্ছে 5 পয়েন্ট এবং এটা 4000 কিলোমিটার মাইলেজে ইম্পোর্ট হয়েছে।
5 পয়েন্ট। আল্লাহ, বাংলাদেশে যখন আসছে তখন এটা 4000 কিলোমিটার চলা ছিল।
এটার মডেল 2015, রেজিস্ট্রেশন 2017 এই গাড়িটার।
এবং আজকে ইতিহাসের সেরা দামে আমরা এই 15 মডেলের প্রাডো গাড়ি আপনাদেরকে দিতে পারবো।
হ্যাঁ ইয়েস, এবং এই গাড়িটা 2022-এর ফেসলিফট করা আছে, including front, back and tyres.
আচ্ছা, এবার দেখেন এই গাড়িটার পিছনে আপনার ল্যান্ড ক্রুজার প্রাডো এই লাইটটা কিভাবে জ্বলতেছে, লোগোটাও কিন্তু জ্বলতেছে।
এইটা 2011 মডেল,
আপনারা যদি কেউ চান যে এই রকম লাইটিং ওটার মধ্যে আপনি নিবেন, দেওয়া যাবে।
একদম সিমিলার লাইটিং। ওইটা তো আসলে এটা আফটার মার্কেটে লাইটগুলো করা হয়েছে। সো আপনারা যদি চান যে ওই 15টাই অপশন চান, আমরা ডেফিনেটলি 15তেও আমরা এটা করে দিব।
ওকে, এটার মধ্যে কিন্তু আপনার ফ্রন্টের যে লোগো ওইটার মধ্যেও কিন্তু লাইটিং আছে। ভাইয়া গাড়িটা একটু বন্ধ করে আবার চালু করবেন। আমি একটা জিনিস দেখাই, এখানে যে ফ্রন্টের লোগোটা জ্বলতেছে, এরকম লোগো কখনো জ্বলতে দেখছেন কিনা? এই লাইটটা কিন্তু অনেক সুন্দর করে আসলে গাড়ি বন্ধ করার পরে দেখবেন আপনারা যে কি সুন্দর করে চালু হয়। ইয়েস, গাড়ি অফ হয়ে গেছে। আপনারা একটু জাস্ট ওয়েট করেন, আমি দেখাবো। এই গাড়ির লাইটিংটা অনেক ভাইয়া বন্ধ করতে হবে, পুরো বন্ধ করতে হবে, ফুল বন্ধ করে দেন। দুইটা প্রাডো আছে, দুইটাই কিন্তু আপনারা হেরিয়ারের দামে পাবেন। কথা দিচ্ছি আজকের লাইভে সবচেয়ে কমে আপনারা প্রাডো পাবেন। এখন না, এখন না, এখন না, আমি বলতেছি লাইট এখনো বন্ধ হয় নাই, লাইটটা পুরোপুরি বন্ধ হোক। এটা হচ্ছে আপনার 2011 মডেল, বাট লুক হচ্ছে 2018 বা 20। আর এইটা হচ্ছে 2015 মডেল, এটাও কিন্তু আপনার সেম। যদি দুইটা প্রাডো আজকে আপনারা কিনতে না পারেন আফসোস করবেন। ভাইয়া এই দেখেন, এই যে শুরু হয়ে গেছে, দেখছেন কিভাবে লাইটটা চালু হয়েছে। মানে এক কথায় যদি কেউ এরকম লাইটিং সহ লোগো এবং এটার ইন্টারনাল যে লাইটিং গুলো আছে ওই রকম লাইট এটার মধ্যেও চান, ইনশাল্লাহ দুইটাই লাগাই দেওয়া যাবে। তবে এইটার প্রাইস শুনলে লিটারালি আপনারা অবাক হবেন, কারণ এই গাড়িটার প্রাইস একটা হেরিয়ার গাড়ির প্রাইসের থেকেও কম। আমি কোনো প্রাডোতে এরকম আসলে এত সুন্দর চমৎকার লাইটিং দেখি নাই এর আগে। নাকামিচির অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, প্রত্যেকটা ডোরের মধ্যে কিন্তু আপনার লাইটিং আছে।
হ্যাঁ, এটা 360 ডিগ্রি 360 ক্যামেরা আছে, প্রতিটা অ্যাম্বিয়েন্ট লাইটিং আছে, ইভেন বটল হোল্ডার যেটা, এটা তো লাইটিং হয়েছে।
এই যে এখানে বোতল রাখবেন আপনি, এখান থেকেও ভিতরে কিন্তু আপনার লাইটিং আছে। রাত্রেবেলা এটা খুব বেশি সুন্দর লাগে।
এবং এটা খুবই চমৎকার, ভেরি এক্সিলেন্ট অ্যান্ড আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই পছন্দ হবে এই গাড়িটা। আমি পার্সোনালি ড্রাইভ করেছি and it's really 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 awesome.
একটা হেরিয়ার কিনতে যেই টাকা লাগে আজকে এই টাকায় আপনাদেরকে এই গাড়ি দিয়ে দিব। ডাবল সিট পাওয়ার, ওই পাশেরটাও পাওয়ার, এটাও পাওয়ার, সিট হিটার আছে,
7 সিটের যে বেবি সিট ওগুলোও পাওয়ার।
ওইটাও পাওয়ার। আমরা তাহলে পিছনটাও দেখায় আসি। এটা কিন্তু আপনার বেজ ইন্টেরিয়র, দুইটা গাড়ি আজকে বিস্কিট কালার ইন্টেরিয়র, এবং এই গাড়ির যে বেবি সিট আছে ওইটাও কিন্তু আপনার পাওয়ার।
হ্যাঁ,
দেখেন এই যে লাস্টের সিটটাও পাওয়ার। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আজকে জেবি অটো থেকে আপনাদেরকে দুইটা প্রাডো গাড়ি দিব একদম মানে বলতে গেলে পানির দাম, কারণ এই প্রাইসে কিন্তু আপনি প্রাডো পাবেন না, হেরিয়ারের দামেই প্রাডো। দেখছেন লাস্ট দুইটা সিটও আপনার পাওয়ার, এবং আমি কিন্তু সিটগুলো উঠাই দিলাম। যারা প্রাডো কিনতে চান আজকের লাইভটা পুরোপুরি দেখেন। কথা দিতেছি আজকের লাইভ যারা মিস করবেন তারা পরে আফসোস করবেন। ওকে, সো এইটার মডেল হচ্ছে আপনার 2011, রেজিস্ট্রেশন সালটা কত ভাইয়া?
2012।
12। চারটা টায়ারের কন্ডিশনই একদম ব্র্যান্ড নিউ, দেখেন চারটা টায়ার কন্ডিশনই একদম নতুন। এবং আমার মনে হয় আজকে যেই দামে এই প্রাডোটা দিব, হেরিয়ার না নিয়ে মানুষ প্রাডো কিনবে। ওকে, after market decoration করতে কয় টাকা খরচ হচ্ছে ভাইয়া?
Definitely more than 50,000।
তাই ওকে, তাহলে এই গাড়িটা যদি কেউ নিতে চান, এটা আমরা প্রথম লাইভ করছিলাম প্রায় 70 লাখ টাকায়, কিন্তু আজকে স্পেশাল অফারে আপনারা দুইটা প্রাডো পাবেন, সেজন্য দামটাও অনেক স্পেশাল করা হয়েছে।
জি, তো আপনাদের প্রিয় হাসান ভাইয়ের সঙ্গে যখন আপনাদের ভালোবাসার জাবির ভাই থাকবে তখন দাম অবশ্যই কম হবে, because we are working to reduce the price and give you a better quality car.
okay,
In that case গতবারের চেয়ে অনেক সাশ্রয়ী মূল্যে 67 লক্ষ টাকায় আপনারা এই গাড়িটা পাবেন।
67 লাখ।
জি,
এখন বলেন, একটা হেরিয়ার কিনতে আগে কিন্তু এরকমই টাকা লাগতো। 67 লাখে আপনি পাবেন একটা ল্যান্ড ক্রুজার প্রাডো, তাও ভিতরে খুবই চমৎকার ডেকোরেশন করা আফটার মার্কেট। এই যে দেখেন প্রত্যেকটা ডোরের মধ্যে আপনার এই যে লাইটগুলো জ্বলতেছে, এটা রাত্রেবেলা দেখতে আরো অনেক বেশি সুন্দর লাগবে। দেখেন এই পাশ থেকে ওই ডোরটাও কিন্তু দেখা যাচ্ছে। সবাই একটু লাইভটা লাইক, কমেন্ট এন্ড শেয়ার দিয়ে দেন। আমরা কম প্রাইসের গাড়ি দেখাই অলওয়েজ, বাট আজকে চাইলাম যে একটু কোয়ালিটি, একটু বাজেট ভালো।
আপনারা খেয়াল করে দেখবেন আমাদের হাই প্রাইসের গাড়িগুলো কিন্তু পেছনে থাকে, বাট আমরা সবসময় ফোকাস করি হচ্ছে মিড বাজেট, লো বাজেটের গাড়িগুলোতে, because JB auto আপনাদের কথা ভাবে, বাট যারা একটু হাই এন্ডের বড় গাড়ি চাচ্ছেন তাদের কথা তো ভাবতে হবে।
হ্যাঁ,
এই জন্য কিন্তু আমরা এই দুটা গাড়ি অ্যাট এ টাইম দেখাচ্ছি।
ওকে, এটার প্রাইস হচ্ছে 67 লক্ষ টাকা।
জি,
তো আমার মনে হয় মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস হইছে।
এবং এটার পেপারটা ফুললি আপডেট পাবেন, এটার পেপারে ফুললি আপডেট করে দিব, 1 বছর 2 বছর পেপার পাবেন।
আচ্ছা, ওকে, এন্ড এটার যে আফটার মার্কেট লাইটিং গুলো আছে, আপনি এই গাড়িটা সত্যি বলি যদি আইসা দেখেন অবাক হয়ে যাবেন, এত সুন্দর লাগতেছে। মাত্র 67 লক্ষ টাকায় আপনার Land Cruiser Prado white pearl কালারের গাড়ি। আসেন 15 মডেলে। এই গাড়িটার প্রাইস আমার মনে আছে, আমি 15 মডেলের প্রাডো ভিডিও করছি এক সময় 1 কোটি 6 লাখ, 7 লাখ, 9 লাখ, বাট আজকে এটা 1 কোটি তো দূরে থাক, 1 কোটির অনেক নিচে, অনেক। এই পানি আসলো থেকে ভাই, কি করলেন আমরা কামরা? এটাতে কিন্তু হেডলাইট ওয়াশার আছে, দেখেন, এই দেখেন কিভাবে ভিতর থেকে পানি বের হয়, দেখছেন? এই যে এই পানি দিয়ে আপনার এই হেডলাইটটা ওয়াশ করা যাবে, ড্রাইভিং সিটে বসেই কিন্তু আপনি সেটা করতে পারবেন, এবং এইটা কিন্তু আপনার সব প্রাডোতে আবার থাকেও না। ওকে ভাই থামেন, আর দিয়েন না, পুরো মোবাইল ভিজে গেল আমার। সো দুই পাশেই কিন্তু আপনার হেডলাইট ওয়াশার আছে।
হে ব্রো, এটা তো S25 Ultra ওয়াটারপ্রুফ, সো মোবাইল ভিজলে সমস্যা কি?
হ্যাঁ, ওকে, তাহলে প্রাডো এটা হচ্ছে 15 মডেল। এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
এটা রেজিস্ট্রেশন 2017-তে।
15 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। আরো একটা চমৎকার প্রাডো, এন্ড এটা কিন্তু আপনার রিমগুলো অনেক সুন্দর, নিচে একটা চমৎকার নিকেল বার আছে, এবং এটাও 7 সিটার, অকটেন দিবেন, তেলে চালিত গাড়ি। আর এইটার যে এসির ফিচার্সটা আছে, এই ফাংশনটা, এই বাটনগুলা, এটা সত্যি কথা এই এসির ফাংশন থাকে আরো অনেক আপ মডেলে ভাইয়া।
হ্যাঁ, এটা 2022-এর মডেলে এরকম প্যানেল থাকে, এসি প্যানেলটা এরকম থাকে।
এই যে 2022-এর প্যানেলই আপনি পেয়ে যাবেন 15 মডেলের গাড়িতে। এন্ড এটার এসিটা কিন্তু অনেক ঠান্ডা, মারাত্মক ঠান্ডা হয়। এই যে অলরেডি এসি ছাড়া আছে, আমরা একটু ভিতরেই ঢুকি, একটু ঠান্ডা হই।
ভাইয়া এটা কিন্তু
আর এটার মধ্যে অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
এই গাড়িটা সত্যি খুব চমৎকার। এই গাড়িতে 360 ডিগ্রি ক্যামেরা আছে, ঠিক আছে?
ভাইয়া স্টিয়ারিংটা দেখেন, উডেনটা দেখছেন,
হ্যাঁ, স্টিয়ারিং এর উডেনটা এবং এটা ক্যামেরার ক্লিয়ারিটিটা দেখেছেন, super HD. And I just love the panel. এই প্যানেলটা দেখার পরে আমার অনেক ভালো লাগছে। এই যে ঘড়িটাও আমার পছন্দ হয়েছে।
দুই পাশে দুইটা ঘড়ি।
হ্যাঁ, দুই পাশে দুইটা অ্যানালগ ঘড়ি।
আপনি কালো গেঞ্জি কালো ঘড়ি, আবার আমি সাদা ঘড়ি সাদা গেঞ্জি। ওকে ভাইয়া, 7 সিটার দুইটা প্রাডো নিয়ে কথা বলতেছি আমরা আজকে। দুইটা গাড়ি কিন্তু সেম 2700 সিসির গাড়ি,
ভাইয়া এই গাড়িটাও কিন্তু খুবই অ্যাট্রাকটিভ একটা প্রাইস। এইটার প্রাইস হচ্ছে 86,90,000 টাকা।
মানে 15-র মডেলের ল্যান্ড ক্রুজার প্রাডো মাত্র 86 লক্ষ টাকা।
হ্যাঁ, 86,90,000 টাকায়, 86,90,000 টাকা মানে কিন্তু হিউজ কমছে প্রাইস।
এই প্রাইসে অনেক অনেক অনেক
কারণ মানে অল্প কিছুদিন আগেও আমরা এই গাড়ি 1,05,00,000 টাকায় সেল করছি, মনে আছে না ভাইয়া?
মনে আছে। হ্যাঁ, এবং আপনি দেখেন দুইটা সিটি কিন্তু আপনার এই যে সামনে হিটার আছে।
তো হ্যাঁ
এবং এই 86 লক্ষ টাকার যে মানে প্রাইসটা আমরা দিলাম, 15 মডেলের ল্যান্ড ক্রুজার প্রাডো, আপনি পাল কালার, ভিতরে বিস্কিট, আপনি একটু মার্কেটে খোঁজেন, আমার মনে হয় এখনো আপনার কাছে 95-94 দাম মানুষ চাবে।
হ্যাঁ ডেফিনেটলি। এবং একটা কথা কি ভাইয়া, ক্লায়েন্টরাও বলে এখন ক্লায়েন্টরাও বলে যে হাসান ভাইয়ের মাধ্যমে আমরা মার্কেটের প্রাইসে একটা রেভলিউশন নিয়ে আসছি। আমরা সর্বোচ্চ কমে সবচেয়ে সেরা কোয়ালিটির গাড়ি বিক্রি করি বলে আমি বিশ্বাস করি এবং আপনাদেরকে এটা মানতেই হবে যে জেবি অটো আপনাদের কথা ভাবছে, গাড়ির প্রাইস যেন কমে যায়, গাড়ির সিন্ডিকেট যেন ভেঙে যায় এবং ইউজড কারের মার্কেটে আসলে একটা বদনাম হয়ে গেছিল, এটা আপনিও স্বীকার করবেন যে ইউজড কার মানেই মানুষ ভাবতো যে হয়তো এখানে প্রতারণা হবে, চিটিং হবে, বাট আমরা ওভার প্রাইস হবে, তাই না, গাড়ির মালিকানা সংক্রান্ত ঝামেলা হবে।
অবশ্যই। ওভার প্রাইস
আমরা আলহামদুলিল্লাহ এই জিনিসগুলোকে রিকভার করে নিয়ে আসতে পেরেছি। অ্যান্ড ভেরি সাডেন একটা, আপনারা জানেন যে বিলাল ভাই, আপনার প্রোগ্রামে দেখেছেন আমাদের বিলাল ভাই ঢপকলের ইলেকশনে দাঁড়িয়েছে। সো ভাইয়া যদি ইনশাল্লাহ ইলেক্টেড হয় অ্যান্ড ওনার যে প্যানেল, ওই প্যানেলের সবার সঙ্গে আমার খুবই ভালো রিলেশনশিপ। আমি এটাকে বলা হয় ঢপকল। সো এইটার ইলেকশনটা শেষ হলেই যদি আমাদের নমিনেটেড প্যানেল আসে তবে আমার কাজ করতে অনেক ইজি হবে। সবাইকে একটা রুফের নিচে, সব ইউজড কারের শোরুমকে এট এ রো একটা রুফের নিচে আমরা নিয়ে এসে একটা প্ল্যাটফর্ম বানাচ্ছি। হ্যাঁ, সো সব এবং কাস্টমার ফ্রেন্ডলি হয় এবং প্রতারণার কোনো স্কোপ আর থাকবে না।
যাক, এবং সবকিছু যেন কাস্টমার ফ্রেন্ডলি হয়। জি, মানুষের আস্থার জায়গাটা আরো বেশি ভালো জায়গায় যাবে।
ঠিক আছে, হ্যাঁ ডেফিনেটলি। আপনারা দেখেছেন যে জেবি অটো একটা সফটওয়্যার ডেভেলপ করেছে, বিলাল ভাই স্পন্সর করেছে ডপকলের। সো ওইটা যখন লঞ্চ হয়ে যাবে ওইটা নিয়ে আমি আপনাদের সঙ্গে বলবো, বাট ওই সফটওয়্যারটা অ্যান্ড ওই ওয়েবসাইটটা আপনাদের এত হেল্প করবে, এটার জন্য জেবি অটো সবার কাছ থেকে thanks পাবে ফর শিওর।
ওকে, তো যাই হোক, 15 মডেলের ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়ি আজকে দিলাম 86 লক্ষ প্লাস। মানে সত্যি অবিশ্বাস্য যে একটা প্রাডো গাড়ির মালিক হবেন আপনি মাত্র 67 লক্ষ টাকায়। এই গাড়িটার দাম 67 লাখ। এটা নিয়ে আপনি রাস্তায় বের হন, আমার মনে হয় যাকে জিজ্ঞেস করবেন এই গাড়িটার দাম কত হতে পারে, ভাই কত দিয়ে কিনছি বলেন তো, সবাই বলবে এটা 1 কোটি টাকার গাড়ি, কারণ এটাকে এত সুন্দর করে ওয়েল ডেকোরেশন করা হয়েছে। দুইটা গাড়ি সুন্দর, দুইটা গাড়ি আপনাদের পছন্দ হবে এবং প্রাইস দুইটাই খুবই রিজনেবল। আমার মনে হয় ঢাকা শহরে সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুমে এই প্রাইসে প্রাডো কেউ আপনাকে দেখাবে না।
আমারও মনে হয় না যে এটা পাওয়া যাবে অ্যাকচুয়ালি এই প্রাইসে।
জি ওকে, তাহলে আমরা জেবি অটোতে সবাই আসবো, গাড়িগুলো দেখবো। যদি দেখার পরে মনে হয় যে না প্রাইস ভালো, গাড়ি ভালো, তাইলেই আপনারা কিনবেন। আমি সবসময় একটা কথাই বলি, জেবি অটো থেকে গাড়ি কিনলে প্রতারিত হওয়ার চান্স 0% এবং ইনশাল্লাহ আপনি ম্যাক্সিমাম টাইমে কাস্টমার এখান থেকে জিতে যায়।
অবশ্যই।
জি, ভালো থাকেন সবাই, সুস্থ আর নিরাপদে থাকেন। আজকের মতো বিদায়, নেক্সট লাইভে আবার দেখা হবে।
Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।